যুক্তরাজ্যের রাজনৈতিক অঙ্গনে তিন জুলাই ছিল এক নাটকীয় পালাবদলের দিন। লেবার পার্টির উদীয়মান বামপন্থী এমপি Jarah sultana আনুষ্ঠানিকভাবে দলের সদস্যপদ ত্যাগ করেছেন এবং সাবেক লেবার নেতা Jeremy করবিনের সঙ্গে কো লিড দিয়ে নতুন একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। এই পদক্ষেপ শুধু লেবার পার্টির অভ্যন্তরেই নয়, বরং গোটা ব্রিটিশ বাম রাজনীতিতে এক বড় ধরনের বিভাজন এবং নতুন শক্তির ইঙ্গিত বহন করছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। বিদ্রোহের কারণ। বক্তব্যের শুরুতেই সুলতানা বলেন, ওয়েস্টমিনিস্টার is broken. তবে তিনি স্পষ্ট করে দেন, কেবল সংসদীয় প্রতিক্রিয়া নয়, গোটা সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে। তিনি আরও বলেন, আমাদের সমাজে, আমাদের অর্থনীতিতে এবং আমাদের গণতন্ত্রে একটি গভীর সংকট চলছে। তার মতে, বিদ্যমান দুই দলীয় ব্যবস্থার মধ্যে কেউ সাধারণ মানুষের পক্ষে নড়ছে না। তিনি বলেন, বিলিয়নিয়ারদের জন্য ইতিমধ্যে তিনটি দল লড়ছে, কিন্তু সাধারণ মানুষের জন্য একটি দলও নেই। এই বক্তব্যে তিনি সরাসরি কনজারভেটিভ, লেবার এবং লিব ডেমের ইঙ্গিত করেন, যারা অর্থনৈতিক ব্যবস্থার মূলধারার সঙ্গে আপোষ করছে বলে তিনি দাবি করেন। জনকল্যাণ ও সামাজিক ন্যায্যতার পক্ষে অবস্থান। সুলতানার বক্তব্যের একটি বড় অংশ জুড়ে ছিল সামাজিক কল্যাণ এবং ন্যায্যতার প্রশ্ন। তিনি বলেন, এই সরকার পরিকল্পিতভাবে দরিদ্র এবং প্রতিবন্ধী মানুষদের কষ্ট দিচ্ছে। তিনি উইন্টার ফুয়েল পেমেন্ট এবং দুই শিশু বেনিফিট ক্যাপের মতো কল্যাণমূলক বিষয়গুলোতে সরকারের কঠোর সমালোচনা করেন। তিনি স্পষ্ট করে বলেন, তিনি এই নীতিগুলোর বিরুদ্ধে ভোট দিয়েছেন এবং প্রয়োজনে আবারও দেবেন। তার এই বক্তব্য স্পষ্টতই লেবার পার্টির বর্তমান কেন্দ্রপন্থী অবস্থানের সমালোচনা এবং বামপন্থী মূল্যবোধের প্রতি অঙ্গীকারের বহিঃপ্রকাশ। গাজার প্রসঙ্গ। মানবিকতা বনাম রাজনীতি। গাজা ইস্যুতে সুলতানা আরও কঠোর ভাষা ব্যবহার করেছেন। তিনি ব্রিটিশ সরকারের ভূমিকাকে জেনোসাইডের সক্রিয় অংশগ্রহণকারী বলে অভিহিত করেন। তিনি দাবি করেন, বর্তমান সরকার এবং লেবার উভয়েই ফিলিস্তিনের গণহত্যার বিষয়ে নীরব থেকেছে বা মদদ দিয়েছে। এই প্রসঙ্গে তিনি বলেন, আমরা সবাই প্যালেস্টাইনিয়ান অ্যাকশন, অর্থাৎ তিনি ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন এবং সরকারি দমন নীতির বিরুদ্ধে সরাসরি আন্দোলনের পক্ষপাতী। এই বক্তব্য যুক্তরাজ্যের মূলধারা রাজনীতিতে এক ধরনের নিষিদ্ধ কথন হিসেবে বিবেচিত, যা তাকে অনেকের কাছে সাহসী করে তুললেও আবারও কারো কাছে চরমপন্থী বলে মনে হতে পারে। করবিনের ভূমিকা।
যদিও Jarah sultana নতুন দলের কো লিডার হিসেবে Jeremy করবিনের নাম উল্লেখ করেন, কিন্তু করবিন নিজে এখনও আনুষ্ঠানিকভাবে নতুন দলের নেতৃত্বে যোগ দিচ্ছেন কিনা তা স্পষ্ট করেননি। বরং কিছু সূত্র মতে করবিন এই ঘোষণা সম্পর্কে আগে অবহিত ছিলেন না এবং এতে কিছুটা হতবাক ও বিরক্ত হয়েছেন। নিউ স্টেটসম্যানের রিপোর্ট অনুযায়ী সুলতানার এই ঘোষণা করবিনের জন্য ছিল a big messy surprise. Corbyn বরাবরই ধীর গতিতে ও সংগঠিতভাবে রাজনৈতিক উদ্যোগের পক্ষপাতী এবং হঠাৎ এই ঘোষণার মাধ্যমে সুলতানা তার কৌশলগত ধৈর্যের পরিপন্থী অবস্থান নিয়েছেন বলে মনে করা হচ্ছে। সুলতানার ঘোষণার পরও করবিন এবং অন্যান্য সদস্যরা দলীয় গঠন, কাঠামো, নাম, সংবিধান ইত্যাদি বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। রাজনীতির বাস্তবতা, আদর্শ বনাম সংগঠন। Jarah সুলতানার ভাষণ যতটা আদর্শগতভাবে স্পষ্ট, ততটাই সংগঠনের দিক থেকে অস্পষ্ট। রাজনৈতিক দল গঠনের জন্য যা যা প্রয়োজন, যেমন কর্মী বাহিনী, অর্থ, জাতীয় পর্যায়ের নীতিমালা, সাংগঠনিক কাঠামো, সেগুলোর কোনো ঘোষণাই গতকালের ভাষণে দেননি যারা। এই ধরনের পরিস্থিতিতে এই উদ্যোগ কতটা টেকসই হবে তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা সন্দেহ প্রকাশ করেছেন। অনেকের মতে এই ধরনের বামপন্থী বিদ্রোহ অতীতে বহুবার হয়েছে, কিন্তু সংগঠনবদ্ধ রাজনীতির অভাবে সেগুলোর বেশিরভাগই।